সমাপ্ত হল কাছাড় মাল সমাজ কল্যাণ সমিতির দ্বিতীয় বাৎসরিক সম্মেলন। রবিবার রুকনি চা বাগানে পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে সূচনা করা হয়েছিল এই সম্মেলনের। সমিতির সভানেত্রী বিনতা মালের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সম্মেলনে আমন্ত্রিত ছিলেন বিজেপির এক ডজনের মতো পাতি নেতা। প্রত্যেকেই মাল সমাজকে উন্নয়নের প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়ে ভাসিয়ে দেন। সম্মেলনে উপস্থিত মাল সমাজের নেতাকর্মীরাও কাঠপুতুলের মতো তাদের কথায় মাথা নেড়ে সায় জানান। এদিন সমিতির বিগত দিনের প্রতিবেদন পাঠ করে শোনান সভানেত্রী বিনতা মাল। বিজেপির বরাকভ্যালি পাটনি পরিষদের চেয়ারম্যান অমলেন্দু দাস বলেন, পশ্চিমবঙ্গে মাল সমাজ তপশিলি জাতি স্বীকৃত। তিনি আসামে মাল সমাজকে তপশিলি স্বীকৃতির জন্য মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের সঙ্গে কথা বলবেন বলে প্রতিশ্রুতি দেন। বক্তব্য রাখেন বিজেপির রূপম সাহা, বিজেপির ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি বিধানচন্দ্র পাল, রুকনি জিপির প্রাক্তন জিপি সভাপতি রাজীব সিনহা, প্রাক্তন এপি সদস্য দীনেশ রবিদাস, শিক্ষক দেবাশিস কানু, শিক্ষক বিশাল রায় প্রমুখ। বক্তারা মাল সমাজ সমিতির ভূয়সী প্রশংসা করে বলেন, কাছাড় মাল সমাজ সমাজের হিতে কাজ করছে। সম্মেলনের দ্বিতীয় পর্বে মাল সমাজের প্রবীণ নাগরিকদের নিয়ে আলোচনা করেন সম্পাদক ব্রজেন্দ্র দাস, বরাকভ্যালি বাউরি সমাজের সভাপতি দুলন রি, উৎকল সমাজের সম্পাদক তাঁতি প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন কাছাড় মাল সমাজ কল্যাণ সমিতির উপদেষ্টা সঞ্জীব মাল, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাল, দেবু মাল, সুরজলাল মাল, বাবুল মাল, দিলীপ মাল, শম্ভু মাল, অসিত মাল, বিনয় মাল প্রমুখ।
স্বীকৃতির কথা, যেটা এক সংবেদনশীল বিষয়, আমি জানি, বিগত অধিবেশনে কথা হয়েছে, সেজন্য আমি উদ্ধৃতি দিচ্ছি। এই সমাজ স্বীকৃত প্রাপ্তই সমাজ। পশ্চিমবঙ্গে জাতির স্বীকৃতিতে অনুসূচিত জাতির সমাজ হচ্ছে মাল সমাজ, এসসি কমিউনিটি। আসামের ইতিহাসের সাথে হয়তো কোনো প্রমাণ হয়নি বা সে সময় হয়তো সংবিধান গৃহীত হওয়ার সময় হয়তো বা সেই সংযোগ হয়নি বলে এইখানে অনুসূচিত জাতির স্বীকৃতি নেই। তবে জাতি হিসাবে ভারতবর্ষের একদম পুরনো জাতি, একদম পুরনো জাতি, প্রিমিটিভ কমিউনিটি মাল সমাজ। তার উপাধিতেই তার প্রমাণ। মানব সম্পদের ব্যবহার বিভিন্ন বৃত্তির মাধ্যমে হয়, কিন্তু মাল সমাজের মানব সম্পদের ব্যবহার হয়েছিল একদম নিজের শরীরের সমর্পণের মাধ্যমে। মাল শব্দটাই অর্থ।
তাদের দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নেবে বিভিন্ন জায়গায় গিয়ে শিক্ষাকে বাবাকে বুঝাবো, জনগণকে বুঝাবো, যাতে ছেলে মেয়েদেরকে স্কুল হয়, ছেলে মেয়েদের স্কুলে না হয় তাহলে তাদের জীবন অন্ধকার হয়ে যাবে। এটা করতে হবে। আমার একটা জিনিস লেগেছে, এই সমাজে একটা কমিউনিটি কিন্তু বিভিন্ন মানে করা হয়েছে যে আমরা সবাই চলতে চাই, আমরা সবাইকে সবার সহযোগিতায় সবার সাথে সমাজকে করতে চাই। এটা কোনো লক্ষণ, এটা একটা বড় মন পরিচয়। এটা বিভিন্ন কথা, এই মনটা, এই মাল সমাজ কমিটি আছে, এই মনটা আছে। কাজেই এবার বলতে হবে। আর এই সমাজে ঐতিহ্য আছে। আপনারা যদি বিভিন্ন ইতিহাস ঘেঁটে থাকেন যে মাল সমাজের বাঁকুড়া, পশ্চিমবঙ্গের বর্ধমান এবং সাদা সংগ্রামে বিরুদ্ধে যারা লড়ে, এর মধ্যে মাল একটা বিরাট আছে। অনুশীলন সমিতি, যে অনুশীলন সমিতি গোপনে নিজেদের যুদ্ধ করেছে, অস্ত্র প্রশিক্ষণ দিয়েছে, মানুষকে উদ্ধার করেছে সেটা সংগ্রামের জন্য। সেই অনুশীলন সমিতির সাথে মাল মানুষের একটা সম্পর্ক ছিল। এই সমাজ যোদ্ধার জাতি। মল্ল থেকে মাল শব্দের উৎপত্তি। মল্ল মানে তারা যুদ্ধ কুস্তি, শুধু কুস্তি নয়, করেনি, সমাজকে এই মানুষ স্বাধীনতার সঙ্গে যারা কে সহযোগিতা করেছে, এই সমাজের মানুষও স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করেছে। কাজেই এই সমাজের ঐতিহ্য আছে, একটা বড় মন আছে।
এটা একটা সংগঠন। আপনারা জানেন, যত আন্দোলন হয়েছে ভারতবর্ষে, ভারত স্বাধীনতা থেকে শুরু করে যত আন্দোলন হয়েছে সবকিছু আজকে ভারতীয় জনতা পার্টি পলিটিক্যালি এটা একটা সংগঠন, পলিটিক্যাল পার্টি এটা একটা সংগঠন, তার মানে এটা রাজনৈতিক সংগঠন। বিভিন্ন সমাজসেবী সংগঠন আছে, আপনারা জানেন আরএসএস আছে, এটাও সমাজ সংগঠন। আমাদের বিভিন্ন ক্লাব তৈরি হয়, এটা একটা সংগঠন। আর বিভিন্ন সমাজে, শুধু মাল সমাজ না, আপনি জানেন পাটনি সমাজ থেকে শুরু করে নমশূদ্র সমাজ বলুন, রবিদাস সমাজ বলুন, বিভিন্ন কাস্টের মধ্যে সবাই একটা সংগঠনের মাধ্যমে আছে।